বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক প্রিয় বন্ধুরা সবাইকে আজকের জুম্মা মুবারক। আমি আর আমার সাথে আছে কামার উদ্দিন ভাই, আমরা একসাথে জুম্মার নামাজে গাড়িতে যাচ্ছি, কারণ আমাদের মসজিদরা ছয় মাসের জন্য জুম্মার নামাজ হবে না, এটা মেনটেন্যান্স কাজ টাজ করতেছে, তার জন্য আমাদের হালকা অল্প দূরে যাওয়া লাগে। এই যে আমাদের এই যে মসজিদরা পাশাপাশি এই দেখেন, এই যে মসজিদরা এখানে, এই মসজিদটাতে আমরা নামাজ পড়েছি দীর্ঘদিন। তো ছয় মাসের জন্য মসজিদের কমিটি বলছে আপনারা ওই জায়গাত নামাজ পড়বেন, এখানে মেনটেন্যান্স করা হবে, এটা অনেক পুরানো হয়ে গেছে। তো তার জন্য এখান থেকে আমরা আশেপাশে যারা আছে, শুধু আমরা না, আশেপাশে যারা আছে সবাই অনেক দূরে যাওয়া লাগে। তো মসজিদ আশেপাশে আছে থাকলে যা মানে লোক বেশির কারণে মসজিদে জায়গা হয় না, তো যারা সুবিধা আছে এরা গাড়ি নিয়ে নিয়ে এখানে এখানে যাইতেছে। তো আল্লাহর রহমতে আমাদেরও সুবিধা আছে। তো আমারও পাশাপাশি আমাদের সাথে কুদুরা দূরে গাড়িতে গেলে পাঁচ মিনিট দশ মিনিট লাগে। তো আমরা এই মসজিদে যাওয়ার জন্য যাচ্ছি। তো আমাদের সাথে আমার সাথে আছে আমার কমর ভাই, তারপরে আছে আরেকটা আমার দেশি ভাই, একসাথে আমরা তিনজন নামাজে যাচ্ছি জুম্মার নামাজে। এসে গেলাম আমাদের পাশাপাশি জুম্মার নামাজের মসজিদে। তো ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মসজিদে যেন জলদি জলদি রেডি হয়ে যা আমরা যেন জুম্মার নামাজ আমাদের রুমের পাশে পড়তে পারি ইনশাআল্লাহ। তো আমরা গাড়ি পার্কিং করে আমাদের মসজিদের সামনে এসে গেলাম। তো ইনশাআল্লাহ এই দেখেন মসজিদের সামনে, এটা ছোটো মোটো একটা মসজিদ হইলো, মানে ফুল হয়ে যাইব গা অল্প কত আমরাই যাইয়া মনে করেন অলরেডি ফুল পাওয়ালাম। তো নামাজের শেষে সবাই সুন্নত করতেছে। তো আমরা আইতে আইতে দূরে লেট হয়েছে গা, তার কারণে মসজিদের সময়টা তার ভিডিও করতে পারছি না। তো ইনশাআল্লাহ নামাজ শেষে আমরা গাড়িতে এসে পড়লাম। তো গাড়ির থেকে আমরা রওনা দিলাম, আমরা আমাদের রুমে চলে যাব, নামাজ শেষ ইনশাআল্লাহ। এই দেখেন আমার গাড়ির ভিতরে কামার ভাই গাড়ি চালাইবে, আমি বলছি আমি ভিডিও বানাই, তুমি গাড়ি চালাও। এই যে আমার দেশি ভাই ইনশাআল্লাহ খুব খুশি দেশি ভাই আমাদের সাথে নামাজ আইছে আলহামদুলিল্লাহ। এই আমাদের হাউস, আমরা এসে গেছি আমাদের হাউসে নামাজ পড়ে। এই যে নামাজের শেষে যে গার্ডেনটা দেখছেন অনেক সুন্দর, অনেক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবারও একটি নতুন ব্লগ নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের।